দিয়ে শুনবেন, 19টা কথা বলবো স্ত্রীর অধিকার। কয়টা? এরপর ইনশাল্লাহ আলোচনা শেষ। অনেক রাতে আপনারা আলোচনা দিয়েছেন, এত রাতে দেওয়া ঠিক হয়নি। 1 নাম্বার, হুসনু মুআশারা, সৎভাবে বসবাস করা। 1 নাম্বার, বিবির সাথে সৎভাবে বসবাস করা, সৎভাবে বসবাস করা, স্ত্রীর সাথে ভালোভাবে বসবাস করা, এটা স্ত্রী আপনার কাছে পাওনা। সূরা নিসা 19 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সাথে তোমরা সৎভাবে বসবাস করো। ফাইন কারিহতুমুহুন্না, যদি তোমরা বিবিদেরকে অপছন্দ করো, ফাআসা আন তাকরাহু শাইআ, হতে পারে তুমি বিবির যেই বিষয়টা অপছন্দ করো, ওয়ায়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, এই অপছন্দ বিষয়ের মধ্যে আল্লাহ প্রচুর পরিমাণ কল্যাণ রেখে দেয়। সৎভাবে বসবাস করা। একজন স্বামী কত ভালো এটার প্রমাণ হবে তার স্ত্রী যদি বলে সে ভালো। তিরমিজি শরীফের 3895 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি তার বিবির কাছে উত্তম। ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমি দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ একজন স্বামী, কারণ আমি নবী আমার বিবির কাছে উত্তম। তাহলে 1 নাম্বার, বিবির সাথে সৎভাবে বসবাস করা, বিবি এটা আপনার কাছে পাওনা। 2 নাম্বার, আইয়ু আল্লিমাহা উমুর দীনিহা, বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা। ওয়াহুসাহা আলা তাআ, বিবিকে নেক কাজে সহযোগিতা করা। আপনার বিবিকে আপনি নেক কাজে সহযোগিতা করা, এটা আপনার বিবি আপনার কাছে পাওনা। সূরা তাহরিমের 6 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াত নাজিল হওয়ার পর হযরত ওমর আল্লাহর নবীর কাছে আসলেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেন, 21 নম্বর খণ্ড 87 নম্বর পৃষ্ঠা, হযরত ওমর আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাকি আনফুসানা, আমরা নিজেদেরকে রক্ষা করব ব্যাপারটা বুঝলাম, কাইফালানা বিআহলিনা, পরিবারকে কিভাবে বাঁচাবো ব্যাপারটা বুঝায় দেন। নবীজি বললেন, দুইটা কাজ করবা। 1 নাম্বার, তানহাউহুন্না আম্মা নাহাকুমুল্লাহ, আল্লাহ যা নিষেধ করেছেন তোমাদের পরিবারকে এইগুলা থেকে নিষেধ করবা। ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহ, আল্লাহ যা আদেশ করেছেন পরিবারকে এই বিষয়গুলা আদেশ করবা। দুই কাজ করা, বিবি আপনার কাছে পাওনা, নিষিদ্ধ কাজ থেকে বিবিকে ফিরিয়ে রাখা, টেলিভিশন থেকে বিবিকে ফিরিয়ে রাখা, এই অধিকার আপনার বিবি আপনার কাছে পাওনা। নেক কাজের আদেশ করা, নামাজে দেরি করলে বিবিকে বলা নামাজ পড়ো, রান্না করতে গিয়ে আসরের নামাজটা বিলম্ব হয়ে গেলে তাড়াতাড়ি বলা রান্না করো, রান্না ছাড়ো, তাড়াতাড়ি নামাজ পড়ো, এটা আপনার বিবি আপনার কাছে পাওনা।
এবাদতের প্রতি উৎসাহিত কিভাবে করবেন? দলিল আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1308 নাম্বার হাদিস, 1308 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইল, ওই স্বামীর উপর আল্লাহ দয়া করুক যেই স্বামী রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়। শীতকাল, রাতের বেলা আপনি ঘুম থেকে জাগ্রত হলেন, হওয়ার পর ফাসাল্লা, 2 রাকাত তাহাজ্জুদ, 4 রাকাত তাহাজ্জুদ পড়লেন, 2-4 রাকাত তাহাজ্জুদ পড়ার পর বিবির দিকে তাকাইলেন, তাকায় দেখেন আপনার বিবি ঘুমায়। আইকাযা ইমরাআ, বিবিকে জাগ্রত করলেন, বিবি জাগ্রত হতে চায় না। ফাইন আবাত, বিবি যদি জাগ্রত হতে না চায়, সামান্য একটু পানির ছিটা তার মুখে দিয়ে দেন। নাদাহা ফি ওয়াজহিহাল মা, বিবির চেহারার মধ্যে পানির ছিটা দিয়ে দিলে বিবি তাড়াতাড়ি উঠে যায়। আল্লাহ নবী কয়, কোন স্বামী তাহাজ্জুদ পড়ার পর বিবিরেও যদি তাহাজ্জুদের জন্য জাগ্রত করে দেয়, ওই স্বামীকে আল্লাহ তার রহমতের চাদর দ্বারা ঢেকে নেয়। কারণ বিবি যদি দাজ্জাল মার্কা হয়, এই পানি দিলে তো ঝামেলা আছে। হ্যাঁ, এখন <laughs> এই জন্য স্বামী স্ত্রী দুজন দিনদার হওয়া, তাহলে ঝামেলা আর হবে না। এখন যারা মা বোনরা আছেন আপনাদেরকে বলে দিই, আপনারা একদিন দিলে আপনার একদিন চান্স নেবেন। দলিল এই হাদিসে নবী বলেন, ওয়া রাহিমাল্লাহু ইমরাআ, ওই নারীর উপর আল্লাহ দয়া করেন যেই নারী রাতের বেলা তাহাজ্জুদে জাগ্রত হয়। ফাসাল্লাত, তাহাজ্জুদে জাগ্রত হওয়ার পর নামাজ পড়ে, পড়ার পর স্বামীর দিকে তাকায় দেখে স্বামী ঘুমায়। আইকাযাত জাওজাহা, স্বামীকে জাগ্রত করে, স্বামী জাগ্রত হতে চায় না। ফাইন আবা, স্বামী যদি উঠতে না চায়, নাদাহাত ফি ওয়াজহিল মা, স্বামীর চেহারার মধ্যে পানি ছিটায় দেয়। নবীজি বলেন, এই নারীকে আল্লাহ তার রহমতের চাদর দ্বারা ঢেকে নেয়। এটা কখন সম্ভব? স্বামী স্ত্রী দুজন যদি দিনদার হয়, কেউ কারোর উপর তখন রাগ করবে না। তাহলে 2 নাম্বার অধিকার, স্ত্রীকে আপনি ভালো কাজ করানো, এটা স্ত্রী আপনার কাছে পাওনা। 3 নাম্বারটা শোনেন, মা বোনরা আবার প্রথমে রাগ হয়েন না, শেষ পুরা শুইনা রাগ হয়েন। 3 নাম্বার, আইয়াদিলা বাইনাহা ওয়া বাইনাদ দাররাতি ইন কানা লাহা দাররা, বউ যদি একাধিক থাকে, বিবি যদি একাধিক থাকে, একাধিক বিবির কথা আমাদের বাংলাদেশে শুনতেই পারে না। একাধিক বিবি এটা ইসলামে জায়েজ। একাধিক বিবির কথা শুইনা যদি কেউ মনে করেন ছিছি এটা কেমন কথা, ছিছি বললে আপনার গুনাহ হবে। কোরআন হাদিসের বিধানের উপরে আপনি ছিছি করলে ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, একাধিক যদি কারো বিবি থাকে, উভয় বিবির মাঝে সমতা বন্টন করতে হবে। আপনার এক বিবি আছে এই পাগলা থানায়, আরেকজন ঢাকা, একজনের বেশি আরেকজনের কম দেওয়া, এটা সমতা বন্টনের আপনি জুলুম করলেন। কারো দুইজন বিবি আছে, বাজার থেকে একটা সাবান কিনে আনছে, এই সাবান একটা কিনে আনার পর এখন দুইজনকে দিতে হবে, পুরাপুরি মাঝখান দিয়ে কাইটা দোনোটা দুই পাল্লায় রাইখা সমান সমান ওজন করে দেওয়ার নাম সমতা বন্টন। এটার নাম কি? সূরা নিসা আয়াত নাম্বার 3 আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দুইটা তিনটা অথবা চারটা বিয়ে করো। আল্লাহ বলেন, ফাইন খিফতুম আল্লা তাদিলু, যদি তোমরা আশঙ্কা করো একাধিক বিবি থাকলে তাদের মাঝে সমতা বন্টন করতে পারবে না, যদি তোমাদের এই আশঙ্কা হয়, ফাওয়াহিদা, তাহলে একজন বিবি ঠিক আছে।
একাধিক বিয়ে করলে যদি আশঙ্কা হয় আমি সমতা বন্টন করতে পারবো না, ইনসাফ করতে পারবো না, তাহলে কয়জন বিবি? একজনই ঠিক আছে। এটা বললাম কেন? এটা একটা স্ত্রীর অধিকার, তাই আলোচনা করলাম। 3, 4, 4 নাম্বারটা শোনেন। বিবিরা মাঝে মাঝে ঘরে কাজ করতে গিয়ে অনেক ভুল হয়, সব ভুল দেখেন না। শরীয়তের বিরুদ্ধে বিবি যত ভুল করবে সব ধরবেন, কিন্তু শরীয়তের বিরুদ্ধে যদি না হয়, গ্লাসটা পড়ে গেছে, প্রতিদিন গ্লাস ধোয়ে প্লেট ধুইতে গিয়ে হঠাৎ একদিন ভেঙে গেছে, আপনি মাশাআল্লাহ পুরা বলে তোর বাপের বাড়িতে নিয়ে আস। আপনি 10টা কাপড় ধুইস, একটা একটু হাতাটা ময়লা আছে, আপনি চিন্তা গেলেন কি ধো কাপড় একটু ভালো হয় না, অথচ 9টা কিন্তু ভালো হয়েছে। কিছু ভুল দেখা না দেখার ভান ধরা। দলিল মুসলিম শরীফের 3540 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান, কোন পুরুষ স্বামী যেন পুরুষ স্ত্রীর প্রতি বারবার বিদ্বেষ পোষণ না করে। ফাইন কারিহা মিনহা খুলুকা, স্ত্রীর কোন একটা আচরণ আপনার অপছন্দ হয়েছে, গ্লাস ভেঙে গেছে অথবা কোন একটা আচরণ আপনার অপছন্দ হয়েছে, রদিয়া মিনহা আখর, আরো ভালো ভালো গুণগুলার দিকে তুমি তাকাও, তাহলে তোমার মন আল্লাহ সন্তুষ্ট বানায়া দিবেন। একটা অপছন্দ হয়েছে, বাকিগুলা দেখো ভালো। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বারটা শোনেন, এটা আপনাদের এলাকার অনেকের স্বভাব, বউ পিটানোর স্বভাব আসেনি এলাকার অনেকের। হ্যাঁ শোনেন, আল্লাহ ইউজিয়াহা বিদ্দরবি ফি ওয়াজহিহা, চেহারায় আঘাত করা যাবে না, চেহারায় মারা যাবে না। ওয়া তাকবিহিহা, বিবিকে গালি দেওয়া যাবে না। আবু দাউদ শরীফের 2142 নম্বর হাদিসের বর্ণনা, হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি বলেন, আমার বাবা আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, মা হাক্কু আহাদি যাওজাতিনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা যারা স্বামী আছি বিবিদের জন্য আমাদের কি কর্তব্য? নবীজি বললেন, প্রাথমিক কর্তব্য করণীয় দুইটা, বর্জনীয় দুইটা। জোরে বলেন, বিবির জন্য প্রথমে করণীয় কয়টা, বর্জনীয় কয়টা? করণীয় দুইটা হলো আনতুতিমাহা ইদা তাইমতা, তুমি খাইলে বিবিরেও খাওয়াও। ওয়া তাকসুহা ইদা ইকতাসাইতা, তুমি পোশাক পরিধান করলে বিবিকেও পরাও, তার মানে ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা করো। নিষেধাজ্ঞা দুইটা, এক নাম্বার ওয়ালা তাদরিবিল ওয়াজহা, বিবির চেহারায় আঘাত করবা না। ওয়ালা তুকাব্বিহা, বিবিকে গালি দিবা না, তোর বাপ তোর চোদ্দ গোষ্ঠী খারাপ, এগুলো বলে। এইভাবে বিবিকে গালি দেওয়া যাবে না, এটা অন্যায়। এখন প্রশ্ন, হুজুর চেহারায় মারা যাবে না তো অন্য জায়গায় মারা যাবে কিনা? অন্য জায়গায় প্রহার করা যাবে কিনা? অন্য জায়গায় প্রহার করলে প্রহার যাতে হাড্ডির মধ্যে লাগে, শুধু ওই গোস্তের মধ্যে যেন ব্যথা না লাগে, পারবেন এরকম মারতে? আরে পারবেন কিনা? যদি পারেন তো এমনি মাইরেন, এমনি তো পারবেন না, অতএব মাইরেন না। না মাইরে কি করবেন? ওয়াজ করেন। কিভাবে ওয়াজ করবেন? আমার দিকে তাকান। বুখারী শরীফের 3331, 3331 নাম্বার হাদিস, বুখারী শরীফের 3331 নাম্বার হাদিস। যেই বিবি দেখবেন যে না মারা যাবে না, তো কি করবেন? টেলিভিশন দেখে, মোবাইলে খালি সারাক্ষণ নাটক সিনেমা দেখে, এটাকে কিভাবে ঠিক করবেন? নবীজি কি বলে দেখেন, ইস্তাউসু বিন নিসা, নারীদেরকে খালি ওয়াজ করতে থাকো। কি করো? ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলাইন, তাদেরকে পাঁজরের হাড় দ্বারা বানানো হয়েছে। পাঁজরের মধ্যে সবচাইতে বাঁকা হলো উপরের অংশটা, এই যে বাঁকা। এখন এই বাঁকাটা কি করবেন? নবী কয় ফাইন আকমতা, যদি তুমি এটা সোজা করতে যাও কাসারতা, তাহলে এটা আরো ভেঙে যাবে। বাঁকাটা সোজা করতে যাইলে আরো ভাঙবে। তো হুজুর করবো কি কোন? নবীজি কয় ওয়া ইন তারাকতা হালাকতা, যদি সোজা না করে এমনি রেখে দাও হালাকতা, ধ্বংস হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ভাঙ্গাটা সোজা করা যাবে না, আবার ছাড়াও যাবে না, তো করব কি? নবী কয় ইস্তাউসু বিন নিসা, খালি ওয়াজ করতে থাকো, এটাই কাজ।
টিভি দেখো না, সিনেমা দেখো না, নাটক দেখো না, বাস এই ওয়াজ করতে থাকা, এটাই কাজ করা। আরেকটা কি করা? তা আপনি এই ওয়াজ করতে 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 তারে শুধরানোর চেষ্টা করা, ঠিক আছে? এই জন্য না মারাই।